ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি অর্থাৎ সপ্তম অধ্যায় পৃষ্ঠা একশো থেকে একশো পাঁচ এই অধ্যায়ে দু ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো এমসিকিউ বা বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এবং সত্য মিথ্যা নির্বাচন করো, অর্থাৎ সত্য হলে টিক মারো, রাইট চিহ্ন দাও এবং মিথ্যা হলে ক্রস চিহ্ন দাও। তাহলে শুরু করছি। প্রথমেই আসি সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো এই ধরনের প্রশ্ন নিয়ে। দেখো, বল বাই ক্ষেত্রফল, শূন্যস্থানে কি পূরণ করতে হবে, এখানে কি হবে সেটাই জানতে চেয়েছে। তাহলে এখানে চাপ হবে, যেহেতু চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে এতে টিক মারো, অর্থাৎ এটাই হচ্ছে সঠিক, বা চারটে যে প্রশ্ন চারটে অপশান আছে তার মধ্যে এ হচ্ছে সঠিক। এসআই পদ্ধতিতে চাপের একক কি তোমরা জানো যে পাস্কাল, তাহলে এ হচ্ছে সঠিক। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো, এটাই হচ্ছে চাপের সংজ্ঞা, তাহলে বিতে টিক মারতে হবে। এক পাস্কাল সংজ্ঞা থেকে এক পাস্কাল মানে হচ্ছে এক নিউটন পার মিটার স্কোয়ার, তাহলে এ সঠিক। এইভাবে পরেরটা একটা অঙ্কভিত্তিক প্রশ্ন দিয়েছে, জিরো পয়েন্ট জিরো নাইন বর্গমিটার ক্ষেত্রফলে নব্বই নিউটন বল প্রযুক্ত হলে যে পরিমাণ চাপ হবে। তাহলে তোমরা দেখেছো যে চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে বল হচ্ছে নব্বই, তাকে যদি পয়েন্ট জিরো নাইন দিয়ে ভাগ করা হয় তাহলে করে দেখবে হাজার নিউটন পার স্কোয়ার মিটার বা বর্গমিটার, যেটাকে আমরা পাস্কাল বলি। তাহলে সঠিক অপশান হচ্ছে এ। তরলের চাপ নির্ভর করে তরলের গভীরতার উপর, তাহলে এ হবে। জলের গভীরতা বাড়লে কি হচ্ছে, চারটে অপশান দিয়ে দেখো সর্বদিকে জলের চাপ বাড়ে, তাহলে সি হচ্ছে, ডি হচ্ছে এখানে সঠিক অপশান। পরেরটা দেখো, খাতার দুটো পাতার মাঝে জোরে ফুঁ দিলে কাগজের পাতা দুটো জোড়া লেগে যাওয়ার কারণ। এখানে চারটে নীতি বা সূত্র দিয়েছে, প্রথমত বার্নৌলির নীতি, আর্কিমিডিসের নীতি, পাস্কাল, তো এখানে বলেছে কোনোটিই নয়। তাহলে তোমরা জানো যে বার্নৌলি বার্নৌলির নীতির সাহায্যে এটা হয়, তাহলে এ হচ্ছে সঠিক অপশান। তরলের চাপ নির্ভর করে একটু আলোচনা করলাম, এখানে অন্যভাবে দিয়েছে, তাহলে তরলের গভীরতার ওপর। এক কিলো পাস্কাল, কিলো মানে হচ্ছে হাজার, তাহলে যে সঠিক অপশান হচ্ছে এ। এরপর একটাও ভালো প্রশ্ন, ছুঁচ পেরেক কাটারি ছুরি বস্তুগুলির কার্যকর অংশ ধারালো করা হয় কার্যকর অংশের ক্ষেত্রফল কমাতে। এখানে আরও অপশানগুলো দিয়েছে, কিন্তু অপশান সঠিক হচ্ছে এ, কারণ চাপ বাড়লে কার্যকারিতা বাড়ে, চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল যদি কমে চাপ বাড়বে, সুতরাং কারেক্ট অপশান হচ্ছে এ। বাঁধের নিচের অংশ চওড়া আর উপরের অংশ সরু হয়, তার কারণ নিচে জলের চাপ বেশি, কারণ তোমরা দেখেছো যে গভীরতা বাড়লে চাপ বাড়ে, সুতরাং তলদেশে চাপ বেশি, সুতরাং সেটাকে রক্ষা করার জন্য বাঁধের নিচের তলদেশ মোটা করতে হবে, সুতরাং নিচে জলের চাপ বেশি, এটাই হচ্ছে কারণ।
গতিশীল গ্যাস বা তরল যে স্থানে বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে চাপ কম হয়। এটা যদি তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো তাহলে তোমরা এটা লক্ষ্য করে থাকবে। পরের প্রশ্ন কি বলেছে? নির্দিষ্ট গভীরতায় তরলের চাপ নির্ভর করে তার ঘনত্বের ওপর। এখানে বাকি অপশানগুলো তাহলে এটা দরকার নেই, এটাই হচ্ছে সঠিক উত্তর। কারণ তোমরা পড়েছো যে চাপ তরলের গভীরতা, তরলের ঘনত্ব ও স্থানের অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। এগুলো তোমরা পরবর্তীকালে ক্লাস সেভেনে পড়বে। আপাতত এটুকুই জেনে রাখো যে গভীরতা, ঘনত্ব আর ওই স্থানে অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। তাহলে এখানে ঘনত্ব আছে, সঠিক অপশান হচ্ছে এই। বায়ুর চাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। ব্যারোমিটার সাহায্যে বায়ুর চাপ মাপা হয়, তাহলে সঠিক অপশান হচ্ছে সি। দুটো ভিন্ন ক্ষেত্রফলযুক্ত বস্তুর উপর সমপরিমাণ বল প্রয়োগ করলে বেশি ক্ষেত্রফলযুক্ত বস্তুতে কী হবে না চাপ কমবে। কারণ আবার সেই কথায় আসছি যে চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। তাহলে বল যদি ধ্রুবক থাকে, একই থাকে, তাহলে যার ক্ষেত্রফল কম, তাহলে বেশি ক্ষেত্রফল যদি হয় তাহলে তার চাপ কম হবে, কারণ ক্ষেত্রফলের সঙ্গে চাপের ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে যদি বল একই থাকে। ওকে, এরপরে আমি সত্য মিথ্যা নির্বাচন করো এই ধরনের প্রশ্নে আসছি। সত্য হলে সঠিক উত্তর বা রাইট চিহ্ন, মিথ্যা হলে ক্রস চিহ্ন নির্বাচন করতে হবে, টিক দিতে হবে। দেখো তাহলে কি প্রশ্নগুলো আসছে, এক এক করে লক্ষ্য করো। প্রযুক্ত বল ও ক্ষেত্রফলের সঙ্গে চাপের সম্পর্ক কি? প্রযুক্ত বল হচ্ছে চাপ ইন্টু ক্ষেত্রফল, কারণ চাপ যদি বল বাই ক্ষেত্রফল হয় তাহলে প্রযুক্ত বল হচ্ছে চাপ ইন্টু ক্ষেত্রফল, তাহলে সঠিক। এক পাস্কাল হচ্ছে এক নিউটন পার মিটার, এটা ভুল, কারণ এক নিউটন পার মিটার স্কোয়ার হলে তবে ঠিক হতো, কিন্তু এখানে স্কোয়ার নেই, তাহলে ভুল। এসআইতে চাপের একক পাস্কাল অবশ্যই ঠিক, চাপের বড় একক কিলো পাস্কাল এটাও ঠিক। একক ক্ষেত্রফলের প্রযুক্ত বলকে চাপ বলে অবশ্যই ঠিক। একই ক্ষেত্রফলের উপর যদি বলের পরিমাণ বেশি হয় তাহলে চাপের পরিমাণ বেশি হবে, কারণ পি সমান চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল যদি একই থাকে তাহলে চাপের সঙ্গে বলের সমানুপাত সম্পর্ক, সুতরাং বলের পরিমাণ যদি বেশি হয় তাহলে চাপও বেশি হবে, ঠিক। একই পরিমাণ বল কম ক্ষেত্রফলের প্রযুক্ত হলে চাপের পরিমাণ কম হবে না, বেশি হবে, সুতরাং ভুল। কার্যকরী অংশে ক্ষেত্রফল কমাতে বঁটি ছুরি ধারালো করা হয়, অবশ্যই সঠিক, কারণ ক্ষেত্রফল কমলে চাপ বাড়বে। গভীরতা বাড়লে তরলের চাপ কমে, গভীরতা বাড়লে তরলের চাপ কমে, এটা হচ্ছে ভুল, এটা ঠিক হবে না। গভীরতা বাড়লে তরলের চাপ বৃদ্ধি পায়, তাহলে এটা হচ্ছে ভুল হবে। ওকে, নদীর বাঁধের নদীর বাঁধের এটা নদীর বাঁধের, এটা হচ্ছে তলদেশ লিখলে তবে ঠিক ব্যাপারটা আসছে, নদীর বাঁধের তলদেশ সাধারণত চড় হয়, ঠিক, কারণ তলদেশে চাপ বাড়ে যেহেতু গভীরতা বেশি। বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে, ঠিক। যে কোনো গতিশীল গ্যাস বা তরলের ক্ষেত্রে বার্নৌলির নীতি প্রযোজ্য, ঠিক, কারণ গতিশীল গ্যাস বা তরল মানে প্রবাহের ক্ষেত্রে প্রযোজ্য বার্নৌলি নীতি, তাহলে এটা ঠিক। বায়ু প্রবাহের জন্য পতাকা ওড়া বার্নৌলি নীতির উদাহরণ, ঠিক। তরল বা গ্যাসের প্রবাহের অভিমুখ চাপের পার্থক্য নিয়ন্ত্রণ করে, ঠিক। গতিশীল গ্যাস বা তরল যে স্থানে বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে চাপ বেশি হয়, ভুল, এটা কম হবে। দুটি ভিন্ন ক্ষেত্রফলযুক্ত বস্তুর ওপর সমপরিমাণ বল প্রয়োগ করলে বেশি ক্ষেত্রফলযুক্ত বস্তুতে প্রযুক্ত চাপ বেশি হবে, ভুল। দুটি কাগজকে সমান্তরালভাবে সামান্য ব্যবধানে রেখে তার মধ্য দিয়ে জোরে ফুঁ দিলে কাগজ দুটি জোড়া লেগে যায়, এটা হচ্ছে ঠিক, এটা অবশ্যই বার্নৌলি নীতির একটা প্রয়োগ হিসাবে বলা যেতে পারে। পরের প্রশ্ন কি বলেছে, একটি তিনতলা বাড়ির ছাদে জলের ট্যাঙ্ক থেকে জল সরবরাহ করলে নিচের তলায় জলের বেগ কম হবে, ভুল, কারণ নিচের তলায় কি হচ্ছে চাপ বেশি, তাহলে বেগ কিন্তু বেশি হওয়ার কথা, সুতরাং এখানে কম দিয়েছে, ভুল। জলপূর্ণ বোতল ও গামলাকে রবারের নল দিয়ে যুক্ত করলে বোতল থেকে গামলার দিকে জল প্রবাহিত হবে, ঠিক, কারণ বোতলের ক্ষেত্রে গভীরতা বেশি হচ্ছে, গামলার ক্ষেত্রে গভীরতা কম হচ্ছে, সুতরাং বেশি চাপযুক্ত অঞ্চল থেকে কম চাপযুক্ত অঞ্চলের দিকে জল প্রবাহিত হয়, সুতরাং এটা সঠিক। ফাইনাল প্রশ্নে আসছি, কোনো তরল বা গ্যাসের দুই স্থানের চাপ অসমান হলে কম চাপের স্থান থেকে বেশি চাপের স্থানে তরল বা গ্যাস প্রবাহিত হয়, এটা ভুল, উল্টোটা হলে ঠিক হতো, এটা ভুল। তাহলে আমি আজকে তোমাদের কাছে এমসিকিউ বা এক কথা সঠিক উত্তর নির্বাচন করো এবং সত্য মিথ্যা নির্বাচন করো, এই দু ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আরও অনেক প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংক এবং আরও সহায়িকা বইতে পাবে, কিন্তু মূল জিনিসটা হচ্ছে তোমাদের কিন্তু টেক্সট বইটা ভালো করে পড়তে হবে। সুতরাং সহায়ক হিসাবে আমি এই ধর দু ধরনের বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, তোমরা এগুলো ভালো করে দেখো এবং অবশ্যই খাতা নিয়ে বসো এবং নোট করো। এবার অঙ্কগুলো এ ধরনের প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো। আশা করি তাহলে এখান থেকে যে ধরনের এক নম্বরের যে প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন, সত্য মিথ্যা নির্বাচন করো, এই ধরনের প্রশ্ন এলে তোমরা উত্তর দিতে অবশ্যই সমর্থ হবে। এই আশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।